আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আম্মা বা'দ। আপনাদের সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খাইর। যারা আমার ইউটিউবটি এখনও সাবস্ক্রাইব করেননি, যদি আপনাদের ভালো লাগে তাহলে দিন প্রচারের জন্য এবং সঠিক কিছু তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা রাখি ইনশাআল্লাহ তাআলা আপনাদের উপকার হবে। তো বিশেষ করে আমি চ্যানেলটি প্রথম যখন কি খুলি তখনই বলেছিলাম, যেহেতু আমি একজন প্রবাসী, আমি ইনশাআল্লাহ তাআলা প্রবাসী ভাইদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আমার ক্ষুদ্র ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে কিছু শেয়ার করব, যেগুলো অনেকের উপকার হবে ইনশাআল্লাহ তাআলা। এবং কিছু সচেতনমূলক ভিডিও থাকবে, যারা আমরা ইউটিউব দেখি বা মোবাইল একটু সময় দেই তাদের জন্য অনেক উপকার হবে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর পাশাপাশি যেহেতু আমি একজন আলেম হিসেবে মাঝে মধ্যে আপনাদেরকে বিভিন্ন ভিডিও থাকি, তো আমি আমার ইউটিউব চ্যানেলেই কিছু গুরুত্বপূর্ণ আমলের ভিডিও দিব যেগুলো আপনাদের জন্য উপকার হবে। আশা রাখি আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সঠিক তথ্য পেয়ে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।